দেখুন আজকের ওয়েদারে কিছু কিছু সময় মেঘলা হচ্ছে, কোনো কোনো সময় মেঘ কেটে যাচ্ছে। এই মনে হচ্ছে না প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। আবার তখন মাঝে মধ্যে রোদ্দুরের ঝলকানি, খুব কষ্টের মধ্যে রোদ্দুরে সবাই কষ্ট পাচ্ছেন আশা করি। বৃষ্টি আজকে হবে, সবার মধ্যে যে একটা বৃষ্টির উৎসাহ, যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, সবাই আশা করে রয়েছেন। দেখুন মেঘলা আকাশ আমাদের এদিকে, আপনাদের এদিকে কেমন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আশা করি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন একটু আগেও খুব তাপে বাইরে বেরোতে পারছিলাম না, চোখ মুখ থেকে বুঝতে পারছেন তাপেতে চোখ যেন পুড়ে যাচ্ছিল। এখন একটু মেঘলা মেঘলা আছে, হাওয়া ভালো লাগছে। বাড়ির পাশেই আছি বাগানটাতে, একটু গাছের ছাওয়াতে ভালো লাগছে। আপনার সঙ্গে একটু এই ওয়েদারটা শেয়ার করতে এসেছি। আপনাদের ওখানে কেমন ওয়েদার জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখুন মেঘলা মেঘলা আকাশ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি জানি না গাছের আড়াল থেকে তো মনে হচ্ছে একটু হাওয়াও আছে, গাছগাছালিগুলো নড়ছে। আজকে যেন কতদিন পরে গাছগুলো নড়ছে, কতদিন যেন মরুভূমির মধ্যে ছিলাম, গাছগাছালি ছিল ঠিকই কিন্তু বোঝা যাচ্ছিল না যে গাছপালা আছে, কোনো হাওয়া বাতাস ছিল না, খুব কষ্টের মধ্যে ছিলাম। আজকে যেন একটু কিছুটা হলেও ভালো লাগছে, যদিও বা এখনও এই মুহূর্তে তাপমাত্রা দেখাচ্ছে 34, 34 ডিগ্রি। আকাশটা মেঘলা, ক্যামেরাটা একটু সামনে পিছন দিকে করে দিয়ে দেখুন, এটা দেখলে বুঝতে পারবেন আকাশটা মেঘলা মেঘলা ভাব আছে। দেখুন অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমে তাপ প্রবাহ সহ্য করা যাচ্ছে না। তবু আপনাদের সামনে চলে এসেছি লাইভ নিয়ে। আশা করি সকলে আজকে একটু স্বস্তি পাবেন। বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছে, বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছে। আপনারা দেখুন প্রচুর পরিমাণে তাপ, আকাশের দিকে তাকানো যাচ্ছে না এমন। এখনো মেঘলা আকাশ, তবুও যেন আকাশের দিকে তাকালে চোখ যেন ঝালিয়ে যাচ্ছে। এখন আপনাদেরকে দেখায় ঘুরিয়ে একটু, এরকম আকাশের দিকে, আমাদের দিকে এরকম মেঘলা, কত সুন্দর মেঘলা করেছে, যেন মনের মধ্যে যেন লাড্ডু ফুটছে বলতে পারেন। মেঘলা আকাশ দেখে চোখে মুখে যেন তারা দেখছি। একটু আগেও তারা দেখছিলেন, দেখুন আকাশটা মেঘলা আকাশ। মেঘলা দেখে যেন মনের মধ্যে আনন্দ হচ্ছে যে এই বৃষ্টি হবে, এই বৃষ্টি হবে। আপনাদের ওখানে পরিবেশ কেমন, আপনাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন কমেন্টের মাধ্যমে। কেমন আছেন সবাই, সকলে সব কিছু জানাবেন। এত সুন্দর ওয়েদার। আপনাদের ওখানে কি এই মুহূর্তে গরম কতটা আছে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আর এসছি আজকে লাইভে প্রথম আপনাদের সামনে, হয়তো কিছু ভুল ত্রুটি করে ফেলছি, বলতে পারছি না কিছু। আপনারা সহযোগিতা করলে, আপনারা পাশে থাকলে হয়তো আস্তে আস্তে আরও এগিয়ে যেতে পারবো। আপনাদের সঙ্গে থাকা আমার পথ চলার খুব সুবিধা হবে। দেখুন আস্তে আস্তে আমার বাগানের দিকে এসছি, এদিকে হাওয়া বাতাসগুলো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে হাওয়া বাতাসগুলো। মেঘলা আকাশ, খুব পরিমাণে মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে। বৃষ্টি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আসবে, বৃষ্টি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আসবে। মাঠের দিকে চলে এসেছি আস্তে আস্তে। এখন বল খেলা মাঠ, বল খেলা মাঠ দেখায় আপনাদেরকে। আস্তে আস্তে আমার সঙ্গে চলুন, সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখানকার মাঠ। বৃষ্টি হলে যেন আজকে মানুষ বাইরে যায়, গাছগাছালি, পশু পাখি, পশু পাখিদেরও খুব কষ্ট হচ্ছে। আমাদের এখানকার মাঠ দেখুন, মাঠে কত গরু বাছুর বাঁধা থাকে, কিছুই দেখতে পাচ্ছি না। রোদ্দুরে যেন কিছুই নেই, মাঠে কিছুই নেই। সন্ধ্যার পরে এখানে প্রচুর লোক থাকে।
হাওয়া বাতাসের সঙ্গে খুব ভালো লাগছে হাওয়াটা এখন। একটু আগেও ঘরের মধ্যে থাকতে পারছিলাম না, পাখা চলছে যেন মনে হচ্ছে ইট ভাটার কাছে বসে আছি, ইট ভাটা। তো আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে থাকা, আপনারা সঙ্গে থাকলে আমি আরও উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ বাড়বে। আপনারা কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি তাহলে নতুন করে ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। এই আশা করব আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার সমস্ত কিছু আমার খুব কাজের উৎসাহ বাড়িয়ে তুলবে। এত পরিমাণে এবার আবার রৌদ্র উঠছে, দেখুন আশায় যেন জল ঢেলে দিচ্ছে মনে হচ্ছে। একটু আগে যেন মেঘলা ছিল, মেঘলা এখনও আছে যদিও, তবুও মাঝে মধ্যে আবার রৌদ্র উঠছে। রৌদ্র যেন দেখলে ভয় লাগছে, মনে হচ্ছে না কি একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। রৌদ্র দেখলে ভয় লাগছে। আমি একটু এতে ব্যস্ত আছি, দেখলে রৌদ্র দেখলে যেন ভয় লাগছে। আমি একটু ব্যস্ত আছি।
ওই গাড়িটা এদিকে সরাই নিয়ে আসো।
দেখুন মেঘলা, দেখুন মেঘলাটা দেখায় ক্যামেরাটা ঘুরিয়ে। দেখুন মেঘলা মিটলে মিটলে রৌদ্র উঠছে, দেখলেই ভয় লাগছে। রৌদ্র দেখলে যেন মনে হচ্ছে কি একটা সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি, কি একটা হয়ে গেল যেন। এখন দেখো কত ভালো লাগছে, হাওয়া বাতাস আছে। সবাইকে আর একবার বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যার মাধ্যমে আমার নতুন নতুন যে ভিডিওগুলো করব সেগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি দ্রুত পৌঁছে যায় এবং সমস্ত ভিডিওগুলো আশা করি সকলে দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমি যেহেতু একদমই নতুন ইউটিউবে এসেছি, আপনারা আমাকে সহযোগিতা করলে আমি অনেক দূর এগোতে পারবো। আপনাদের সহযোগিতা ছাড়া কিছুই সম্ভব নয়। তো আপনারা আশা করি সকলে সহযোগিতা করবেন, এই আশা করব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই আশা করে আজকের লাইভ, এখনকার লাইভ এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী লাইভে, পরবর্তী ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করে আজকের ভিডিও এই পর্যন্ত।
তো সে যখন আসে আসুক, তবু সেটা কোনো কথা না। ও থাকবে তো তাই বলছি। কালকে জামাই মেয়ে গেছিল তোদের বাড়ি?